বাংলাদেশে হিন্দুদের ওপর চলা অত্যাচারের প্রতিবাদে আজ আসানসোল রেলওয়ে স্টেশন থেকে বঙ্গীয় হিন্দু জাগরণের উদ্যোগে এক বিশাল বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলের নেতৃত্ব দেন সংস্থা নেতারা, যারা বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের মানুষের ওপর চলমান নিপীড়নের তীব্র নিন্দা করছিলেন। মিছিলকারীদের হাতে প্লাকার্ড এবং ব্যানার নিয়ে একটাও হিন্দু কম নয় স্লোগান দেন। বাংলাদেশের ধর্মীয় অত্যাচার বন্ধের দাবি বিক্ষোভে বক্তারা অভিযোগ করেন, বাংলাদেশের মোহাম্মদ ইয়াসুস এবং অন্যান্য কট্টরপন্থী নেতারা নেতৃত্বে হিন্দুদের উপর অত্যাচার বাড়ছে। তারা ভারত সরকারের কাছে আর্জি জানিয়েছেন যাতে অবিলম্বে এমন ব্যবস্থা নেওয়া হয় যার মাধ্যমে অত্যাচার বন্ধ করা সম্ভব হয়। ইতিহাসের প্রসঙ্গ তুলে হিন্দু ঐতিহ্যের গুরুত্বের কথা মিছিলের আয়োজকরা বলেন, একসময় যখন পূর্ব বাংলা আজকের বাংলাদেশ হয়ে উঠল, তখন সেখানে হিন্দুদের সংখ্যা অনেক বেশি ছিল, কিন্তু বর্তমানে সেই সংখ্যা খুবই কমে গেছে। তারা উদ্বেগ প্রকাশ করে বলেন, বাংলাদেশে হিন্দুদের ঐতিহ্য এবং তাদের অবদান আজ অস্বীকৃত। বক্তারা প্রাচীন কবি, সাহিত্যিক এবং বিজ্ঞানীদের স্মরণ করেন যারা একসময় পূর্ব বাংলার গর্ব ছিলেন। রেল স্টেশন থেকে শুরু হয়ে কোর্টমোড় পর্যন্ত বিক্ষোভ মিছিলটি আসানসোল রেল স্টেশন থেকে শুরু হয়ে কোর্টমোড় পর্যন্ত গড়ায়। সেখানে উপস্থিত জনসমুদ্র হিন্দু ঐক্যের বার্তা দেয় এবং বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার বন্ধের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার দাবি জানায়।
বাংলাদেশে সনাতনী হিন্দুদের উপর অকথ্য অত্যাচার, সেই অত্যাচারের প্রতিবাদ প্রতিবাদ করতে গিয়ে আমাদের ইস্কনের চিন্ময় প্রভু সমগ্র সনাতনী হিন্দুদের একত্রিত করেছিল। চার লক্ষ হিন্দুকে একত্রিত করে তাদের আট দফা দাবির তারা মাং করেছিল, চেয়েছিল আট দফা দাবি তাদের এক এক করে দেওয়া হোক। সেই আট দফা দাবি তারা না দিয়ে অন্যায়ভাবে অন্যায়ভাবে তাকে জেলে ঢুকিয়ে দিল এবং তার তার কে জামিনের জন্য অ্যাডভোকেটরা যখন এগিয়ে যাচ্ছে, সেই অ্যাডভোকেটদেরকে মেরে তাদেরকে বলে দিল যে হুঁশিয়ারি দিচ্ছে, যদি কেউ অ্যাডভোকেট এগিয়ে আসে তাকে তাকে রেহাই করার জন্যে, তাহলে তাকে আবার মেরে দেওয়া হবে, জানে মেরে দেওয়া হবে। এরকম দু একজনকে করা হয়েছে। তো এর হিন্দুদের উপর এরকম অত্যাচার তো সহ্য করা যায় না। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারতবর্ষ স্বাধীন হলো, স্বাধীনতার সাথে সাথে তখন জঘন্য অত্যাচার হয়েছে হিন্দুদের উপর। সেই সেই সময় আমরা হিন্দুরা ইউনাইটেড ছিল না, তারা কোনো শক্তি পাচ্ছিল না। সেই শক্তির জাগরণ করার জন্যে চিন্ময় প্রভু চেয়েছিলেন, সবাই জাগরিত হচ্ছিল, কিন্তু তাদেরকে সেই ওই মৌলবাদীরা, মুসলমান মৌলবাদীরা তাদেরকে গলা টিপে তাদের মুখ বন্ধ করে দিয়েছে। তো আমরা ভারতবর্ষ, সনাতনীদের দেশ ভারতবর্ষ, ভারতবর্ষ ধর্মভূমি, দেবভূমি, মাতৃভূমি, সেই ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের সন্তবৃন্দ, ভারতবর্ষের প্রত্যেকটি সনাতনী মানুষ জাগরিত হয়েছে। যে জাগরণ উনিশশো সাতচল্লিশ আগের সালের আগে হওয়া উচিত ছিল, সেই জাগরণ জাগরিত হয়নি। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য প্রণবানন্দজি মহারাজ, তিনি তিনি জাতি সংগঠক ছিলেন। তিনি ধর্মগুরু হয়েও জাতিকে সংগঠিত, ধর্মের ভিত্তিতে জাতি সংগঠন করতে চেয়েছিলেন। তিনি বলেছিলেন, এ যুগ মহাজাগরণের যুগ, এ যুগ মহামিলনের যুগ, এ যুগ মহাসমন্বয় মহামুক্তির যুগ। তিনি বলেছিলেন, ভারত আবার জাগবে, ভারত আবার উঠবে, ভারত আবার জগৎগুরুর বরণ্য আসন উপবেশন করবে। এই সিদ্ধ বাণী, এই দৈবী বাণীকে বাস্তব রূপ দান করার জন্য তিনি সনাতনী সম্প্রদায় গঠন করেছিলেন, ভারত সেবাশ্রম সংঘ। সেই ভারত সেবাশ্রমের সন্ন্যাসীরা আজকে জাগরিত হয়েছে। সমগ্র হিন্দু প্রতিষ্ঠান, গৌড়ীয় মঠ, ইস্কন সবাই জাগরিত হয়েছে। সেই জাগরণের দিকে দিকে বার্তা শুরু হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষকে যখন ধর্মের ভিত্তিতে টুকরো করা হয়েছিল, দ্বিধাখণ্ডিত দ্বিধাখণ্ডিত, সেদিন যেমন মুসলমানদের হোমল্যান্ড হয়েছিল, হিন্দুদের কোনো হোমল্যান্ড তৈরি হয়নি। সেদিন যারা বুদ্ধিজীবী ছিল তাদের এটা তাদের মূর্খামির পরিচয় দিয়েছে। এই ভারতবর্ষকে সেদিনই ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করা উচিত ছিল, সেই ভারতবর্ষকে তারা হিন্দু রাষ্ট্র ঘোষণা করেনি। তো আজকে সমগ্র ভারতবর্ষের হিন্দু পাঞ্জাব থেকে শুরু করে সময় একদম কন্যাকুমারী পর্যন্ত একদম সমগ্র হিন্দু জাগরিত হয়েছে, সমগ্র সন্তবৃন্দ জাগরিত হয়েছে। আজকে সেই দিন এসেছে, আজকে সেই পালা বদলের দিন এসেছে। ভারতবর্ষ আবার জগৎগুরুর বরণ্য আসন উপবেশন করবে। ভারতবর্ষ আবার জগৎ সভার শ্রেষ্ঠ আসনে, ভারতবর্ষ আবার হিন্দুত্বের আসনে উপবিষ্ট করে হিন্দু রাষ্ট্র গঠিত হবে। সেই ভারতবর্ষ সেই দিকে দিকে তার জাগরণ সৃষ্টি হয়েছে। আমরা চাই সেই চিন্ময় প্রভুর একদম নিঃশর্ত মুক্তি চাই। তাকে কোনো প্রকার জেলে রাখা চলবে না, তার তো কোনো দোষ নেই। তাকে নিজেদের ভয় পেয়ে, তার যেখানে হিন্দুরা সংগঠিত সংঘবদ্ধ হচ্ছে, তাদেরকে ভয় পেয়ে তাকে জেলে ঢুকিয়ে দিল। এটা এটা একটা একটা সভ্য রাষ্ট্রের কাছে এটা কাম্য নয়, একটা এটা কাম্য নয়। আমরা চাই না এরকম। আমরা চাই ভারতবর্ষকে সমগ্র মানব মানবিকতার জাগরণ হোক। আমরা ইউনিস ইউনিক যে এখন যে দায়িত্বে আছেন তার কাছে বারবার অনুরোধ করছি, আমরা মৌলবাদিত্ব যেটা হিংসা প্রবৃত্তি সেটা ত্যাগ করে মানবিকতার আদর্শ উদ্বুদ্ধ হয়ে মানবিকতার যে বোধ সেটা জাগরণ আমরা জাগরিত হন। সবাই মানুষ, আমরা সবাই মানুষ, আপনি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, সব আমরা মানুষ। প্রত্যেকে মানবিকতার অধিকার নিয়ে সবাই বাঁচতে দেন। মানব মানব অধিকার লঙ্ঘন করছে তারা বারবার করে, সমস্ত দিক দিয়ে মানুষকে মারছে, তাদেরকে খুন করছে, পদদলিত করছে। যত
আপনারা সকলে অবগত আছেন, দু হাজার চব্বিশ পাঁচই আগস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করার পর ছাত্র আন্দোলনের নামে যে অরাজকতা শুরু করেছে বাংলাদেশের সন্ত্রাসবাদীরা, হিন্দু নিধন যজ্ঞ শুরু করেছে, মন্দির ভাঙচুর শুরু করেছে, ভয়ঙ্কর অত্যাচার। আমাদের মনে পড়ে যাচ্ছে উনিশশো ছেচল্লিশ নয়াখালী নয়াখালী যে দাঙ্গা, হিন্দুদের রক্তের বন্যা বই দিয়েছিল, তার প্ল্যানিংয়ের তার প্ল্যানিং চলছে। উনিশশো একাত্তর বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময়, সেই সময় হিন্দু ঘর লুণ্ঠন, মায়েদের সম্মানহানি, লুট, মাদের মারা, হত্যার পর হত্যা লীলা চলেছে। আপনারা সকলে জানেন, এক সময় বাংলাদেশে চব্বিশ পার্সেন্টেজ হিন্দু ছিল। আজকে তথ্য এসে যেটা দাঁড়িয়েছে সেভেন পয়েন্ট টু, যদি সংখ্যায় বলা হয় এক কোটি সাঁইত্রিশ লক্ষ হিন্দু এখন বাংলাদেশে আছে। এই ভয়ঙ্কর প্ল্যানিং করার পর বাংলাদেশকে হিন্দু শূন্য করার একটা চক্রান্ত চলছে। তাই আজকের এই আন্দোলন, আমরা বাংলাদেশের হিন্দুর সাথেই আছি, বাংলাদেশের হিন্দুর জন্যেই আছি। এই বাংলা আর ওই বাংলা, এই দুটো বাংলা ছিল বঙ্গদেশ। এই বঙ্গদেশ ছিল স্বাধীনতার পীঠস্থান। যত বিপ্লবীদের নাম বলবেন, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, লেখক, গায়ক, সকলের জন্ম ওখানে। তারা দেশের জন্য লড়াই করেছেন, দেশের জন্য প্রাণ দিয়েছেন। তারা কি ভেবেছিলেন যে আজকে এখানে হিন্দু নিধন যজ্ঞ চলবে? সংখ্যালঘুর নামে আজকে বাংলাদেশে চক্রান্ত তৈরি করেছে, শূন্য করার একটা প্রয়াস। তার জন্য আমাদের আন্দোলন, তার জন্যে বিক্ষোভ, তার জন্য আমরা বাংলাদেশে হিন্দুদের সাথেই আছি। তার সাথে সাথে ভারত সরকারকে অনুরোধ করব, যেহেতু ইন্টারন্যাশনাল বিষয়, এখনই ইমিডিয়েট বাংলাদেশে হিন্দুদের শান্তিভাবে বসবাসের ব্যবস্থা করে দিন। এই বছরে এক হাজার জায়গায় দুর্গাপুজো হয়নি, এক হাজার স্থানে দুর্গাপুজো করতে তারা দেয়নি, বিভিন্ন জায়গায় ভয় দেখাচ্ছে। বড় বড় পদাধিকারীদের তারা দাঁড় করে পদত্যাগ করাচ্ছে চাকরি থেকে। মায়েদের সম্মান বলে কিছু নাই, মায়েদের ইজ্জত রয়েছে না। জোর করে বলছে লাল কার পরে আসো, আপনারা কালো পোশাক পরে আসুন। এই রকম মানসিকতা, এই রকম বিবেকহীন একটা দেশ চলতে পারে না। সুতরাং তাদের শুধু চেতনা না, আমরাও সংঘবদ্ধভাবে গ্রামে গঞ্জে সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ এক তারিখ থেকে ষোলো তারিখ হিন্দু জাগরণ চলছে। সেই জাগরণে আজকেও আমরা আসানসোলের শিল্পাঞ্চলের মানুষরা হাজার হাজার এক হয়ে প্রতিবাদ সভা করে ডিএম এর কাছে অনুরোধপত্র পাঠাবো, আমাদের স্মারকলিপি ডিএম পর্যন্ত নিয়ে যাব। আমরা বাংলাদেশের সাথেই আছি, বাংলাদেশের হিন্দুর সাথে আছি, না এই রাজ্যের না দেশের বিরোধিতার আন্দোলন, শুধুমাত্র অনলি ফর বাংলাদেশের হিন্দুদের জন্যে। চিন্ময় প্রভু, চিন্ময় প্রভু শুধুমাত্র ইস্কনের মুখ না, চিন্ময় প্রভু বাংলাদেশের সনাতনীদের মুখ। তাকে অ্যারেস্ট করে আজকে বাংলাদেশে হিন্দুদের ভয় দেখানোর চক্রান্ত। আপনারা জানেন কদিন আগে রংপুর জেলাতে চিন্ময় প্রভুর নেতৃত্বে তিন লক্ষ হিন্দু এক ডাকে চলে এসেছিল। সেই ভয়েই চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করে বাংলাদেশ সরকার হিন্দুদের ভয় খাওয়াতে চায়। তার বিরুদ্ধে, তার জন্য ক্ষোভ, তার জন্য আন্দোলন, তাই বিক্ষোভ র্যালি। সেই বিক্ষোভ র্যালি যারা এসেছেন সকলকে নমস্কার, নমস্কার, নমস্কার।
Big news, সবার আগে সবার সাথে।